প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আনহা নার্সারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো যারা মেহাগুনি চারা রোপণ করতে চান বা পাইকারি নিতে চান, অনেকেই আছেন রেণু চারা খোঁজেন, ছোটো চারা খোঁজেন, কুরিয়ার মাধ্যমে যারা এই কাঠের চারা নিতে চান, বাগান করতে চান, অনেকেই মেহাগুনির বাগান করেন, সেক্ষেত্রে কিন্তু ছোটো চারাগুলি নিতে পারেন, খুব কম রেটে এটা পাওয়া যায়। তো বড় চারা কেরিয়ার খরচও বেশি, পাশাপাশি বহন করাটা কষ্টকর। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা কিন্তু এখান থেকে এই চারাগুলি নিতে পারেন। যেমন আমি একটি চারা নিচ্ছি, এই চারাটা হচ্ছে এই যে এই সাইজের চারা দেখা যাচ্ছে ক্যারেটের মধ্যে প্রায় একশোর মতন আটবে, একশো প্লাস দেওয়া যায়। তো দেখা যাচ্ছে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান রেণু চারাগুলি তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। আর এছাড়াও যারা বড় চারা নিতে চান, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিটের চারা যারা নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ বড় চারাও পাওয়া যায় মেহগনির। তো যোগাযোগের ঠিকানা হচ্ছে, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলছি, এটা হচ্ছে চালাকচর বাজার, হ্যাঁ, আনহা নার্সারি অবস্থান, মনোহরদী, নরসিংদী। তো চালাকচর বাজার এসে, মনোহরদী থানা, চালাকচর বাজার এসে তিনশো গজ সামনে পীরপুর নতুন বাজার, এই জায়গায় কিন্তু এই নার্সারি অবস্থান। তো এখানে এসে কিন্তু সরাসরি এই চারাগুলি নিতে পারেন। এই যে এই এই সাইজের যে চারাগুলি আছে, এই চারাগুলি কিন্তু খুব কম প্রাইস, অল্প রেটে অল্প রেটে কিন্তু এই চারাগুলি দেওয়া হয়ে থাকে। আর এই চারাগুলি গিয়ে যদি আমরা রোপণ করে থাকি তাহলে কিন্তু দেখা যাচ্ছে অল্প টাকার মধ্যেই কিন্তু অনেকগুলি চারা আমরা পেয়ে যাচ্ছি। আর যারা বড় চারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর কুরিয়ার মাধ্যমে কিন্তু এই ছোটো চারাগুলি কিন্তু বেশিরভাগ দেওয়া হয়ে থাকে। অনেকেই কিন্তু ছোটো চারাগুলি খুঁজে, তো যারা ছোটো চারা খোঁজেন, রেণু চারা খোঁজেন, মানে পলি প্যাকেটে যারা চারা খোঁজেন, তারা কিন্তু এখানে এসে আন্না নার্সারিতে এসেই কিন্তু আপনারা এই চারাগুলি নিতে পারবেন। মেহাগুনি কিন্তু একটি কাঠ কাঠ গাছ, যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা একটু সময় নিয়ে যদি করেন, প্রত্যেক জায়গাতে যারা জমি পড়ে আছে, তো এইসব জায়গাতে যদি আমরা এই বৃক্ষটা রোপণ করি তাহলে দেখা যাচ্ছে এটার যে কাঠ, এটা কিন্তু কাঠ অত্যন্ত মানে চাহিদা সম্পন্ন কাঠ। এটা বাজারে কিন্তু প্রচুর চাহিদা, কারণ এটার কাঠ দিয়ে কিন্তু ফার্নিচার, যে ফার্নিচারগুলি হয়, এটা কাঠ দিয়ে কিন্তু ভালো ফার্নিচার হয়। আর এই ফার্নিচারগুলি কিন্তু উচ্চ মূল্যে কিন্তু বিক্রি করা হয়ে থাকে মেহগনির কাঠের। তো যারা বাণিজ্যিকভাবে এটা লাগাতে চান, একটু সময় নিয়ে যদি লাগান, দেখা যাচ্ছে দশ থেকে পনেরো বছর টাইম যদি নিয়ে লাগান, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট কিন্তু করতে পারবেন যাদের জমি পড়ে আছে। আর এখনই সময় হচ্ছে এই কাঠ গাছগুলি রোপণ করার, কারণ এখন যদি কাঠ গাছগুলি রোপণ করি তাহলে সামনে যে সিজনটা আসছে, বৃষ্টির যে সিজনটা এখন চলতেছে, এটা সম্পূর্ণ সিজনটা পাবে এবং গাছগুলি কিন্তু এক বছরে গাছ অনেক বড় হবে। আর যারা বৃষ্টির শেষের দিকে লাগান তখন কিন্তু শীত চলে আসে, শীতের সময় কিন্তু এই কাঠ গাছগুলি একটু কম দ্রুত বাড়ে।
তো সেক্ষেত্রে এখনই সময় এই চারাগুলি রোপণ করার। আর যারা রোপণ করতে চান, আবারও বলতেছি, সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমেও কিন্তু, হ্যাঁ সুন্দরবন কুরিয়ার মাধ্যমেও কিন্তু আপনারা এই চারাগুলি নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।